হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ একটা জরুরি কাজ আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার মিনি ক্ষেতের ফসল বাজারে পাঠানো হবে, তার জন্য তোড়জোড় লাগিয়ে দিলাম। জানো তো, আমি স্বপ্নেও ভাবিনি মামার বাড়ি পিসির বাড়ি দেওয়ার পরেও কিছুটা বাড়ির জন্য ফসল রাখার পরেও এতটা পরিমাণে ফসল ফলেছে। পালং ধনে তুলতে তুলতে সন্ধে হয়ে গিয়েছিল, প্রচণ্ড মশাও কামড়াচ্ছিল। ইউনিক স্টাইলে মশা তাড়ানোর নৃত্য। I am a অবাক, এত সুন্দর ফসল হবে আমি স্বপ্নেও ভাবিনি। তারপর মেন কাজে আসা যাক। যাই হোক, একটা খড়ের আঁটিকে জলের মধ্যে ভেজাতে হবে। খড়টা একটু নরম হয়ে গেলে আঁটি বাঁধা যাবে। প্রথমেই পালং গাছ থেকে মাটি ছাড়াতে হবে। আঁটিটার মধ্যে ঘাস থাকলে পরিষ্কার করতে হবে। এক গলদা করে দিয়ে আঁটি বাঁধতে হবে। আঁটি বাঁধাবাঁধি কমপ্লিট। এবার মেন প্রসেসে আসা যাক। শীতের মধ্যে কাঁপতে কাঁপতে পুকুর ঘাটে চলে গেলাম। জানো তো, মূলোর গায়ে প্রচণ্ড কাদা, একটা খড় দিয়ে রগড়াতে লাগলাম। ভালো করে না রগড়ালে খদ্দেররা নেবে না। মাত্র তিনটে চেলিতে এত সুন্দর ফসল হবে আমি স্বপ্নেও ভাবিনি। ধোয়াধুয়ি কমপ্লিট, তো কালকে বাজারে নিয়ে যাওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।